সরকারি চাকরিজীবীদের বহুল প্রতীক্ষিত নবম জাতীয় pay scale, ninth national pay scale নিয়ে বড় সিদ্ধান্ত নিয়েছে পে কমিশন। গত বৃহস্পতিবার পনেরো জানুয়ারি অনুষ্ঠিত পূর্ণ কমিশন সভায় গ্রেড সংখ্যা পরিবর্তনের দাবি উঠলেও শেষ পর্যন্ত বর্তমানের বিশটি গ্রেডই বহাল রাখার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। তবে বেতন কাঠামোর সর্বনিম্ন ও সর্বোচ্চ সীমা নির্ধারণ নিয়ে এখনও কোনো চূড়ান্ত ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি কমিশন। গ্রেড নিয়ে সিদ্ধান্ত ও বেতন বৈষম্য। পে কমিশন সূত্রে জানা গেছে, প্রশাসনিক জটিলতা এড়াতে গ্রেড সংখ্যা না কমিয়ে বেতন বাড়ানোর সুপারিশ করতে যাচ্ছে কমিশন। এর আগে বেতন বৈষম্য কমাতে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত এক is to আট রাখার প্রস্তাব শোনা গিয়েছিল। কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান এ বিষয়ে অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায়ের কাছ থেকে চূড়ান্ত সবুজ সংকেত পাওয়ার অপেক্ষায় আছেন।